অভিষেক বড়ুয়া উনি স্বর্ণটা নিয়ে আসছিলেন। এখানে প্রায় দুইশো গ্রাম স্বর্ণ ছিল এবং ওনার সাথে মোবাইলও ছিল। তো হাজারীগলির কাছাকাছি আসলে এটা হচ্ছে এক্স্যাক্টলি জায়গাটা হচ্ছে জহুর কমপ্লেক্স, হ্যাঁ, ওই জায়গায় থানাদের রেলওয়ে পাবলিক হাই স্কুলের বিপরীতে উলিয়ার সিএনজি পাম্প আছে, ওইটার সম্মুখে আমাদের ঘটনাস্থল। ওখানেই আসলে আহ স্বর্ণ ছিনতাইয়ের এই ঘটনাটা ঘটে। তো পরবর্তীতে আমরা এর উপর আমরা কাজ করতে থাকি, মামলা হয় এবং পরবর্তীতে যে স্বর্ণটা পাওয়া গেছে প্রায় দুইশো গ্রাম এবং তার সাথে আরো দুইটা মোবাইল ছিল, ওই মোবাইল দুটোর দামও বিশ হাজার টাকার মতো ছিল। তো আমরা প্রায় তেরো ভরি স্বর্ণ উদ্ধার করি এবং ক্যাশ টাকাও আমরা প্রায় তিন লাখ তিরিশ হাজার টাকার মতো ক্যাশ টাকাও আমরা উদ্ধার করি। ফলে প্রায় আঠারো লক্ষ টাকার মতো আমরা মালামাল, যেটা স্বর্ণের দামই আছে আঠারো লক্ষ টাকা এবং তিন লাখ টাকা সহ, আর এই টাকাটা ম্যাক্সিমাম জিনিসই আমরা আসলে উদ্ধার করতে পেরেছি আর কি। তো এটা হচ্ছে মূল ঘটনা। এবং আসামি দুইজন ধরা পড়েছে, তারা হচ্ছে একজন হচ্ছে মোহাম্মদ আরমান, তার বয়স ছত্রিশ, তার বাড়ি হচ্ছে চাঁদগাঁও, চট্টগ্রাম জেলা। আর সাজু কুমার বণিক, তার বয়স তিরিশ, তার বাড়ি হচ্ছে সাতকানিয়া, চট্টগ্রাম জেলা, বর্তমানে মহড়া দেওয়ান মহসিন সড়কে তার অবস্থান, সেও চাঁদগাঁয়ে থাকে বর্তমানে। তো এই হচ্ছে মোটামুটি আহ মূল কথা। এবং যে মামলাটি হয়েছে এই মামলায় তারা সোন অ্যারেস্ট হয়েছে এবং এই যে মালামালটা উদ্ধার হয়েছে সেটাও ওখানে ওইভাবে দেখানো হবে।
আচ্ছা, যদি একটু বলতেন তাদের আসলে এই যে বলছেন যে তাদের ধরনটা কি কাজের, তাদের কাজের প্রসেসটা কেমন, তারা কিভাবে এই কাজটা সংগঠিত করেছে,
জি, এটা হচ্ছে বেসিক্যালি এটা তারা এই যে ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী তাকে ফলো করেছে, সে কিন্তু উনি কিন্তু এয়ারপোর্ট থেকে এসেছেন, তো ওনাকে ফলো করেছেন, ওই ভিত্তিতেই গতিরোধ করে এই স্বর্ণটা ইয়ে করেছেন। এবং এরা কিন্তু পেশাদার চোর, পেশাদার এই ছিনতাইকারী। এবং এই যে আরমান, যে তার নামেও কিন্তু বারোটার মতো মামলা আছে কোতোয়ালি সহ অন্যান্য থানায়। ফলে পেশাদার চোর এবং তারা তথ্য উপাত্ত কালেকশন করেই কিন্তু এই ছিনতাই কাজে দুইজন ইনভলভ হয়েছিল।
আচ্ছা, যারা গ্রেপ্তার হয়েছে,
এর আগেও করেছে কিনা?
এর আগেও এই ধরনের কর্মকাণ্ড করেছে কিনা?
হ্যাঁ, সেটাই বলছিলাম যে বারোটা মামলা তো তার আছে অলরেডি, এবং সে এই ধরনের ছিনতাই করতে অভ্যস্ত।
একটা বিষয়, যারা গ্রেপ্তার হয়েছে তাদের দলে আর কেউ আছে কিনা বা তাদের সন্ধানে আপনারা কাজ করছেন কিনা?
জি না, তা তো অবশ্যই, বারো দুইজন তো আর সবকিছু হয় না, এদের লিডার আছে, এদের আরো বড় মাথা আছে, তো সেগুলোও আমরা তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেগুলোও জানবো এবং তাদেরকেও আমরা আইনের আওতায় আনতে পারবো।
এরা কি মূলত হাজারীগলি ভিত্তিক এগুলো লেনদেন করে?
না, হাজারিগলি তো আসলে আপনারা জানেন যে ওখানে আসলে স্বর্ণের অনেক দোকান আছে এবং ওখানে একটা স্বর্ণের, চট্টগ্রামের স্বর্ণের ব্যবসার একটা বড় অংশ কিন্তু ওই জায়গায় হয়। তো সেই হিসাবে একটু হাজারিগলির দিকে তাদের একটা নজর থাকে, কিন্তু অন্যান্য জায়গায় যে তারা করেনি এবং অন্যান্য জায়গার যে মামলা আছে সেগুলো দেখে বোঝা যায় যে তারা আসলে বিভিন্ন জায়গায় এই কাজই করে থাকে।
আচ্ছা, আপনি বলছিলেন যে যে স্বর্ণ ব্যবসায়ী উনি এয়ারপোর্ট থেকে সরাসরি এদিকে আসতেছিল, ওনাকে এয়ারপোর্ট থেকে ফলো করে করে এরা হাজারিগলির এখানে এসে একটা পেট্রোল পাম্পের এখানে থেকে চিন্তা করে স্বর্ণটা নিল। আর মূল বিষয়টা হচ্ছে যে এই স্বর্ণ ব্যবসায়ী যে স্বর্ণটা বিদেশ থেকে আনতেছে না কোথায় থেকে আনতেছে, এরা কিভাবে খবর পেলে, এই বিষয়ে কি কোন কিছু জানতে পেরেছেন?
না, এখানে যাদের এরা আসলে এই সমস্ত ব্যবসায়ীদেরকে ফলো করে, হ্যাঁ, এদের যে এরা তো যাদের মানে ছিনতাই বা এই ধরনের অপরাধ যারা করে তারা কিন্তু একেবারে কোনো ধরনের প্রিপারেশন ছাড়া করে এরকম কিন্তু এরা নয়, এরা কিন্তু পরিকল্পিত ভাবে করে। তো সেই হিসেবে তাদের বিভিন্ন জায়গায় লোক ছিল এবং তাদের নামও আমরা নিচ্ছি, জিজ্ঞাসাবাদে তাদের নামও বেরিয়ে আসবে এবং তাদের তিনজনের নাম আসছে। আমরা তদন্তের সাথে সেই সমস্ত নাম প্রকাশ করছি না, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। কে তাদেরকে তথ্য দিল, কে ফলো করছে, এগুলো আমরা জানতে পেরেছি আসলে।
যে একটু ক্লিয়ার করবেন কিনা, টোটাল কয় ভরি কত টাকা ছিনতাই হয়েছে, কতগুলো উদ্ধার হয়েছে?
প্রথমে ছিল চারটা স্বর্ণের চুড়ি, হ্যাঁ, এটা হচ্ছে দুইশো গ্রাম ওজনের এবং দুইশো গ্রাম স্বর্ণের ছিল ওইটা এবং দুইটা মোবাইল। কিন্তু আমরা যেটা উদ্ধার করেছি দেড়শো গ্রাম স্বর্ণের ভরি এবং ক্যাশ টাকা উদ্ধার করেছি আবার তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ফলে দেড়শো গ্রামের মধ্যে যদি পঞ্চাশ গ্রাম আমরা বাদ দিই, এটা আবার টাকায় আমরা উদ্ধার করে ফেলতে পেরেছি একটা অংশ, মানে ম্যাক্সিমামই আসলে উদ্ধার হয়েছে, তো এটা আমরা বলতে পারি। এবং দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি, বাকি যারা এটার সাথে ইনভলভ ছিল তাদেরও আমরা নাম পেয়েছি এবং তাদেরকেও আমরা এই মামলায় শোনের মানে তাদের মামলার নিয়ে আসবো আর কি, আইনের আওতায় নিয়ে আসবো।
এখানে আসামির মধ্যে একজন আসামি মনে হয় হিন্দু আছে নাকি?
মোবাইলগুলোর কি অবস্থা?
জি, দ্বিতীয় জনের নাম হচ্ছে সাজু কুমার বণিক, আর এক নাম্বার হচ্ছে মোহাম্মদ আরমান। সাজু কুমার বণিক আসলে এই মামলায় ইনভলভ হয়েছে, তিনি এই চোরাই মাল কিনেছেন বলে। আপনারা জানেন চোরাই মাল ক্রয় বিক্রয়ের সাথে যদি জড়িত হয় সেও কিন্তু সমান অপরাধী। তো তিনি তার কাজ, তার যেহেতু তার জিম্মায় এই স্বর্ণটা পাওয়া গেছে, আমরা এই মামলায় তাকেও আমরা ইনভলভ করেছি।
মোবাইলগুলোর।
কি অবস্থা?
সাম্প্রতিক সাম্প্রতিক সময়ে আপনারা যে কাজটা করেছেন দশ দিনের মধ্যে এটা এটা ট্রেমেন্ডাস একটা ওয়ার্ক আপনাদের পুলিশের মাধ্যমে। তো এর পাশাপাশি আরো কিছু বেশ কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে আমরা অবজার্ভ করেছি। হালিশহরে একটা ঘটনা ঘটলো যেটা একটু আগে আপনার সাথে আমি শেয়ার করলাম, সেখানে প্রায় চোদ্দ ভরি স্বর্ণ, পাঁচ লক্ষ টাকা, এইভাবে স্বর্ণ কেন্দ্রিক কিছু র্যাকেট এই জায়গায় কাজ করছে, যেটা বিভিন্ন পন্থায় কেউ ছিনতাই করছে, কেউ হচ্ছে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে। এই তৎপরতাটা একটু কি বেড়েছে বলে মনে হয় কিনা? আর এটার এগেনস্টে over the whole Chittagong city আপনাদের অ্যাক্টিভিটিটা কেমন, বা এই জায়গা থেকে আপনারা মনে করছেন কিনা যে এই র্যাকেটটা তারা যেহেতু সুসংগঠিত বিভিন্নভাবে কাজ করছে এবং চেস করে তারা ছিনতাই করছে, এয়ারপোর্ট থেকে চেস করে তারা ছিনতাই করলো, সবকিছু মিলে আপনাদের মনে হয় কিনা যে এই র্যাকেটটাকে আপনারা পুরোপুরি ডিসক্লোজ করতে পারবেন বা আইনের আওতায় আনতে পারবেন? আপনাদের
না, এটা এটা আপনি জানেন যে স্বর্ণের দাম কিন্তু প্রচুর বেড়েছে। আমরা ছোটবেলায় দেখেছি, আমরা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি তখনও আমরা স্বর্ণের ভরি দেখেছি পাঁচ হাজার টাকায়, যে বিশ বছর আগেও বিশ বছর আগেও পাঁচ ছয় হাজার টাকা ছিল। এখন সেই স্বর্ণের ভরি প্রায় পৌনে দুই লক্ষ টাকা হয়ে গেছে। তো স্বর্ণের যেহেতু অনেক দাম বেড়েছে, তো স্বর্ণকেন্দ্রিক লোভ লালসা বা অপরাধও বাড়াটা স্বাভাবিক। তা আমরা কিন্তু সারা শহরে কিন্তু আমাদের যে ক্যামেরা নেটওয়ার্ক আছে, সিসিটিভি নেটওয়ার্ক আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত এই ক্রাইম ওয়ার্কগুলো বা ক্রাইমের কাজগুলো আমরা অবজার্ভ করি। এবং আমরা এটা বলতে পারি যে যে সমস্ত চোর চক্র এগুলোর সাথে ইনভলভ তাদের তথ্য আমাদের কাছে আছে এবং এদের নতুন কারা সদস্য হচ্ছে তাদের তথ্য আমরা আপডেট করছি প্রতিনিয়ত। ফলে আমরা আশা করছি যে এই ধরনের অপরাধ যদি যেটাই হোক সেটা অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো এবং এইভাবে প্রতি গ্রুপটাকে যদি আমরা আইনের আওতায় আনতে পারি তাহলে এই অপরাধগুলো অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
আরেকটা বিষয়ের সাথে যোগ করতে চাই, কোতোয়ালি থানায় সিসি ক্যামেরা আমরা দেখেছি বসানো হয়েছে এবং সেটা সেটার রেজাল্টও আমরা দেখতে পাচ্ছি। সেইভাবে চট্টগ্রামের প্রত্যেকটা থানার এরিয়াগুলো কি সিসিটিভি ক্যামেরা আওতায় আনার পরিকল্পনা আছে কিনা, যদি হয়ে থাকে সেটা কবে নাগাদ হবে এবং সেটার ইফেক্ট আপনারা কতটুকু পাবেন বলে মনে করছেন?
আপনারা জানেন আমরা আসলে যে সিসিটিভি গুলো আমরা বিভিন্ন থানা এরিয়াতে ইয়ে করেছি, আমরা ইনস্টল করেছি, এগুলো কিন্তু আমরা বিভিন্ন জনের সহযোগিতা নিয়ে করেছি, বিভিন্ন সমাজ হিতৈষী জনসাধারণের সহযোগিতা বা আমরা বিভিন্নভাবে এগুলো সহযোগিতা নিয়েই করেছি। ফলে এটার যে একটা বিশাল একটা আসলে এই পুরো শহরকে সিসিটিভি ক্যামেরায় আওতায় আনতে গেলে এটা অনেক টাকা ব্যাপার। এটা আপনাদের হয়তো হঠাৎ করে মনে হবে যেন এটা আসলে বিশাল অঙ্কের বিষয়। তারপরেও আমরা আমরা দুইভাবে আগাচ্ছি। একটা হচ্ছে আমরা নিজেরা মেইন রোড কেন্দ্রিক ক্যামেরা বসাচ্ছি এবং আমরা এএনপিআর ক্যামেরা বসানোরও আমাদের পরিকল্পনা আছে। এনপিআর এনপিআর ক্যামেরা হচ্ছে automatic number plate reader camera, মানে হচ্ছে এই ক্যামেরার নিচে যত গাড়ি যাবে সব গাড়ির নাম্বার এই নাম এই ক্যামেরাগুলো নিয়ে নিবে। তো আমরা যদি গাড়ির নাম্বার পেয়ে যাই তাহলে কিন্তু আমরা অনেক ক্লু পেয়ে যাই। আপনারা জানেন এখন সব গাড়ির কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আছে। পাশাপাশি আমরা সাধারণ মানুষ কিন্তু ম্যাক্সিমামের বাড়ি ঘরে একটা বড় সংখ্যার সাধারণ মানুষ কিন্তু তাদের প্রেমিসে তাদের বিভিন্ন জায়গায় কিন্তু ক্যামেরা লাগিয়েছে। তা আমরা আমাদের, আপনারা জানেন আমাদের একটা ছোট্ট ইউনিট আছে বিট পুলিশ, মানে আমরা একটা থানাকে ওয়ার্ড পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে ভাগ করে ফেলি। তো ওই বিট অফিসার একজন সাব ইন্সপেক্টর হন, তার সাথে সহকারী সাব ইন্সপেক্টর সহ আর কয়েকজন জনবল থাকে, তাদের ওই বিট কেন্দ্রিক দায়িত্ব থাকে। তো আমরা এই বিট অফিসারদেরকে ইনভলভ করে যারা ডোমেস্টিক্যালি বা নিজেরা ক্যামেরা লাগিয়েছেন তাদের সাথেও কিন্তু আমাদের একটা কমিউনিকেশন আছে এবং তাদের সাথে আমাদের মোটামুটি সবার সাথে আমরা রিচ করার চেষ্টা করেছি এবং ওই আমাদের সাব ইন্সপেক্টররা তাদের সাথে যোগাযোগ করে যে কোনো ইনসিডেন্ট হলে আমরা সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে ওই ক্যামেরাতেও আমরা অ্যাক্সেস পাই। ফলে আমরা মেইন রোড কেন্দ্রিক যদি আমরা ক্যামেরা বসাতে পারি এবং সাধারণ মানুষের সাথে যদি আমরা যে ভাবে আগাচ্ছি এভাবে হলে আমরা কম কম টাকাতেই কিন্তু আসলে একটা ভালো সুফল নিয়ে আসতে পারবো। ফলে নগরবাসীর নিরাপত্তা বোধও বাড়বে আমরা আশা করছি।
আচ্ছা, আপনারা যে চোরগুলো শনাক্ত করছেন কিভাবে করেছেন? কি সিসিটিভি ভিডিও ফুটেজ দেখে না?
হ্যাঁ, এটা বিভিন্নভাবে ইয়ে করা হয়েছে, সিসিটিভি ফুটেজের কথা তো আসছেই, পাশাপাশি ওই সময়ে ওই জায়গার আমরা তদন্তের আসলে বিভিন্ন দিক তো আছে, সবকিছু তো আমরা আসলে ওইভাবে পাবলিকলি বলি না, কারণ এই জিনিসগুলো এতই সেন্সিটিভ এবং এতই বিষয়, এগুলো যারা অপরাধী তারা জেনে গেলে আবার সমস্যা হয়। সেই জন্য আমরা যেটা কমন সবাই জানতে পারে সেই জিনিসগুলি আমরা আসলে মানুষদের সাথে মানে সবার সাথে শেয়ার করি।
কোতোয়ালি থানা এলাকাতে ছিনতাইকারী এবং কি কিশোর গ্যাংয়ের উৎপাত খুব একটা বেড়েছিল, এখনটা কিছুটা কম। এখনও কিন্তু ওইখানে যেহেতু এটা কোর্ট বিল্ডিং এবং মার্কেট রিলেটিভ, ওইখানে বেশিরভাগই ছিনতাইকারী, ডাকাত দল এবং কি আপনার বিভিন্ন চক্রের মানুষ থাকে, সেক্ষেত্রে কি আপনার কোনো ভালো ভূমিকা রাখবেন কি?
আপনারা জানেন যে রমজান মাসে কিন্তু আমরা প্রায় চারশো এরকম ছিনতাইকারীকে আটক করেছি, যার কারণে আপনারা কিন্তু রমজান মাসে একটা সুবিধা পেয়েছেন, সুফলটা আপনারা পেয়েছেন যে ঈদ কেন্দ্রিক মানুষ কিন্তু একটা স্বস্তিতে ছিল, যেটা ঈদের রমজানের আগে কিন্তু মানুষের মধ্যে একটা একটা অস্থিরতা কাজ করেছিল যে অনেক জায়গাতে ছিনতাই বেড়ে গিয়েছিল। তো তাদেরকে গ্রেপ্তার করার ফলে কিন্তু আমরা আসলে একটা ভালো রেজাল্ট পেয়েছি এবং এটা কিন্তু আপনারা জানেন যে চলমান প্রক্রিয়া, কারণ আমাদের সমাজ আসলে প্রচুর মাদকাসক্ত, ছিন্নমূল, তারপরে অভিভাবকহীন, এরকম কিন্তু অনেক আবার কিশোর গ্যাং, তারপরে এই ধরনের কিন্তু অনেক সমস্যা আমাদের সমাজে আছে। তো এই সমস্ত লোক যারা আছে তাদেরকে যদি আমরা পুনর্বাসন না করি, এইভাবে যদি আমরা ব্যবস্থা না নিই বা তাদেরকে যদি আমরা সমাজের মেইন স্ট্রিমের সাথে যদি আমরা জনসম্পদে পরিণত করতে না পারি, এই সমস্যাগুলো আসলে থেকেই যাবে। তো সেই জন্যেই আমাদের এটা নির্মূল করতে হলে আমাদের আসলে সমন্বিত পদক্ষেপই দরকার। এখানে পুলিশের ক্ষেত্রে যেটা পুলিশ করতে পারে সেটা হচ্ছে আসামি করতে পারে, তাদেরকে মামলায় আওতায় নিয়ে আসতে পারে, তাদেরকে নজরদারির মধ্যে রাখতে পারে, টহল ব্যবস্থা জোরদার করার মাধ্যমে প্রিভেন্টিভ মেজার্স হিসেবে কাজ করতে পারে, কিন্তু এটা কিন্তু স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধান হচ্ছে এই ছাত্র বা এই ছেলে যারা এইভাবে ছিন্নমূল আছে বা বাবা মা বা আমরা পথ শিশু বলি, এদেরকে যদি আমরা একটা জায়গায় পুনর্বাসন করতে পারি, এদেরকে যদি বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, শিক্ষার আওতায় নিয়ে আসতে পারি, যেটা অবশ্যই ব্যয়বহুল, সেটা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এটা সামগ্রিকভাবে এটা একটা বড় ধরনের উন্নয়ন হবে। তো এটা আসলে সবাইকেই আসলে সমাজে, আবার যারা বিত্তবান আছে তারাও যদি এরকম সমাজকর্ম বা তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য বা তাদেরকে বিভিন্ন কাজে লাগিয়ে ব্যবস্থা নেন, সে সমস্ত জনদরদি যারা আছেন তারাও যদি এগিয়ে আসেন, এটা কিন্তু আসলে একটা সমাধান সম্ভব।
ভাই, যে স্বর্ণগুলো ছিনতাই হয়েছিল এগুলো কি বৈধ? বৈধ স্বর্ণ ছিল তার?
না, বৈধ বলতে হ্যাঁ, তার এটা তো আসলে অলংকার রূপেই ছিল, আর বিস্কিট আকারে না। এবং যিনি এগুলো নিয়ে আসছেন তিনি কিন্তু একজন ব্যবসায়ী, তো সেই হিসেবে এগুলো আমরা তার ব্যবসার অংশ হিসেবে আমরা মনে করছি এবং ওটা আমরা বৈধই মনে করছি।
আচ্ছা, এই তো চক্রের সাথে কতজন আছে এ পর্যন্ত কোনো তথ্য পেয়েছেন কিনা ওদের থেকে?
হ্যাঁ, তাদের কথা মতো আরো তিনজনের নাম আমরা পেয়েছি এবং তিনজনের তিনজনকে আমরা এই মামলায় নিয়ে আসতে পারবো।
ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আসলে গত আট মে ঘটনা, সকাল দশটার দিকে এখানে কুলিয়ারচর যে পেট্রোল পাম্প আছে কোতোয়ালি থানাধীন, এখানে ঘটনাটা ঘটে এবং সেখানে জনৈক অভিষেক বড়ুয়া, যিনি স্বর্ণ ব্যবসায়ী, তার কাছ থেকে গতিরোধ করে আহ দুই এখান থেকে আমরা যে ধৃত আসামি মোহাম্মদ আরমান সহ আরো কয়েকজন মিলে যে এটা তারা ছিনতাই করে। এখানে দুইশো গ্রাম স্বর্ণ ছিল এবং দুইটা মোবাইল ছিল। পরবর্তীতে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং দেড়শো গ্রাম স্বর্ণ সহ তিন লাখ তিরিশ হাজার টাকা আমরা উদ্ধার করতে সমর্থ হই।